আমি তোমাকে সতর্ক করছি একজন গায়ের মাহরাম নারীকে নিয়ে তোমার ভাবনা, কল্পনা, তার সাথে তোমার কথাবার্তা, অনলাইনে চ্যাট, দেখা সাক্ষাৎ, অনুভূতি বিনিময়ে তোমার ভালোবাসার নোংরা সম্পর্ক, সব কিছুই অন্তরকে কেবলমাত্র কালো ও কলুষিত করবে। এই অব্যাহত গুনাহ, এই নাফরমানিগুলো তোমার হৃদয় থেকে সব কল্যাণ ও সম্ভাবনাকে ঝিটিয়ে বিদায় করবে। তোমার অন্তর থেকে ইমানের মজা কেড়ে নেবে, ইবাদতের স্বাদ ছিনিয়ে নেবে, তোমার হৃদয়ে মুনাফিকের চাষ করবে, তোমাকে তোমার দয়াময় রবের রহমত থেকে বহু দূরে নিয়ে যাবে। যে চোখ দিয়ে তুমি পরনারী দেখেছো, যে আঙ্গুল ব্যবহার করে তুমি তার সঙ্গে চ্যাট করেছো, যে হাত দিয়ে তাকে স্পর্শ করেছো, যে পায়ে হেঁটে তার কাছে গিয়েছো, তোমার চোখ, তোমার হাত, তোমার পা কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে।